আমাদের বাংলা বিভাগে অনুষ্ঠিত হয়েছিল নবান্ন উৎসব। উৎসব আয়োজনের পেছনে ছিল শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম। অনুষ্ঠানের একদিন আগে সকলে মিলে এই রাস্তাটি রং করেছিল, যেন অনুষ্ঠানের দিন সবকিছু রঙিন রঙিন মনে হয়। সবথেকে ভালো লাগার বিষয় হলো এটা, উৎসবের আয়োজনে আমরা সকলে একত্রিত হই এবং বিশেষ কিছু মুহূর্ত উপভোগ করতে পারি।
সামি আপু একটু পোজ দাও।
না, আমি তাহলে যাব না।
হইছে হইছে, অনেক সুন্দর হইছে।
দাঁতটা ভালো করে বেরোয় না, একটা হাসি দিচ্ছে।
হ্যাঁ, দাঁত না বের হইলে হবে না।
এইবার ঠিক আছে।
হ্যাঁ, রং লাগছে।
না না আপু, গান দিয়ে দিয়ে
আপু মুখে রং লাগাইয়া বলতে হয়।
না, এই জায়গা গান দেবেন যে রং লেগেছে আমার মনের।
আর তাও তো মেয়েরা কাজ করতেছে, ছেলেরা কি করতেছে?
ও বাবা, ওই যে ওইগুলো, তারপরে এই যে এইগুলো, এটা করে গেছে কিটা?
এই যে সব পরিদর্শন আপনার যে দেখতেছি বসে বসে, এইটা কি আপনি মনে করতেছেন?
কালকে রাত 8টা পর্যন্ত ডিপার্টমেন্টে খাইতে গেছি।
আর যে করুক সাজিদ করে নাই। গরু এখান দিয়ে যাওয়া যাবে না, সম্পূর্ণ রাস্তা রং করা হবে, এই কারণে ধোয়া হইছে।
দীর্ঘ অপেক্ষার পর আমাদের উৎসবের দিনটি চলে এসেছে। আর ওই যে দেখেন আমাদের বাংলা বিভাগের কৃষক।
সকলকে নবান্ন উৎসবে স্বাগত। আমাদের অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের উত্তর পাশে ধানের ব্যবস্থা করা হয়েছে। ধান স্পর্শ করে আমাদের অনুষ্ঠান উদ্বোধন করার জন্য সবাইকে অনুরোধ করছি।
অনুষ্ঠানটি শুরু হয়েছিল শিক্ষকদেরকে ফুলের শুভেচ্ছা জানানোর মাধ্যমে। নবান্ন উৎসবে যে শুধু আমরা বাংলা বিভাগের শিক্ষার্থীরাই ছিলাম এমনটা নয়, অন্য বিভাগেরও কিছু শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল আমাদের এই নবান্ন উৎসবে। মেয়েরা পরিধান করেছিল শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি। কি সুন্দর, তাই না? আমাদের নবান্ন উৎসবে ছিল নাচ, গান, কবিতা আবৃত্তি সহ অনেকগুলা হাসি ভরা মুখ। আর এখানে আমাদের জন্য রান্না করা হচ্ছে। অনুষ্ঠান শেষে আমরা সকলে মাঠের মধ্যে একত্রে বসে খাবার খেয়েছি। আর এভাবেই শেষ হয়ে গেছে আমাদের নবান্ন উৎসব। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।